আমাদের দেশের ট্রানজিটের নামে আমাদের দেশের সমস্ত এই চিটাগং পোর্ট ব্যবহার করার, মংলার পোর্ট ব্যবহার করার অনুমতি দিল। আরো কিনা কিনা চুক্তি করেছে যেগুলো আমাদের সামনে আজও পরিষ্কার নয়। যেমনি ভাবে আমরা দেখেছি অস্থায়ী সরকার সৈয়দ নজরুল ইসলাম সাহেব সেই চুক্তির পরে সেন্সলেস হয়ে গিয়েছিল। আজকের বাংলার মানুষ এই চুক্তিগুলো জানতে চায়। সংগ্রামী উপস্থিতি, শুধু কি তাই, এই ফ্যাসিস্ট পতিত সরকার সম্পর্কে যদি আমরা বলি, এই স্বল্প সময়ে বলে শেষ করা যাবে না। কারণ 72 থেকে 75, 96 থেকে 2000 সাল এবং বিগত 15.5 বছরের ইতিহাস খতিয়ান যদি তুলে ধরি, একথা দিবালোকের মতো পরিষ্কার হয়। আওয়ামী লীগের ইতিহাস ভোট চোরের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস কম্বল চোরের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস দুর্ভিক্ষের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস কাপড়ের পরিবর্তে বাসন্তীদের জাল পরে লজ্জাস্থল ঢাকার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস ছাত্রদের হত্যার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস দেশের অর্থনীতি পাচারের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস মানুষের কণ্ঠ রোধ করে দেওয়ার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস মানুষের অধিকার নিয়ে সিনেমিনির ইতিহাস। এই 36-এর আন্দোলন, 36শে জুলাইয়ের আন্দোলন তথা 5 আগস্টের এই বিজয়ের মাধ্যমে বাংলার মানুষ জেগে উঠেছে, শৃঙ্খল মুক্ত হয়েছে। তারা আজ জানতে চায় আমাদের দেশের হাজার হাজার কোটি টাকা কোথায় গেল, কেন বেগম পাড়া বানালেন? আপনাদের এক একজন মন্ত্রী এমপির ঘরে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে, অবৈধ ব্যাংকে লেনদেন করছেন। বাংলার মানুষের জবাব চাই। আপনি তো কি সুন্দর পালিয়ে গেলেন আর দিবা স্বপ্ন দেখছেন যে কি ভালো আছি, কি আরামে আছি, আগেই তো ভালো ছিলাম। কিন্তু বাংলার জনগণ আপনাকে ফিরিয়ে আনতে চাই, আপনাকে চট করে আসা দরকার নেই। আমরা বিচার করব, প্রশাসন বিচার করে আপনার শতবার ফাঁসি দিবে, সেই প্রস্তুতি বাংলার জনগণ নিচ্ছে। প্রিয় ভাইয়ের আমার, মাগরিবের আজান সন্নিকটে, খুব বেশি বক্তব্য বাড়ানো যাবে না। বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী যদি আগামী দিনে এই দেশের দেশ পরিচালনার দায়িত্ব পায়, এদেশের জনগণ যদি জামাত ইসলামীকে দেশ পরিচালনার দায়িত্ব দেয়, তাহলে বাংলাদেশ জামাত ইসলামী সর্বপ্রথম যে কাজটি করবে, সকল স্তরের বৈষম্য দূর করে ন্যায় ইনসাফের এক সমাজ, এক রাষ্ট্র প্রতিষ্ঠা করবে। বেকার যুবকদের হাতে কাজ তুলে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন শুধু আমাদের মুখ দেয়নি খাওয়ার জন্য, সাথে সাথে দুটি হাত দিয়েছে কর্ম করার জন্য। দুই হাত দিয়ে কাজ করে এই দেশ বিনির্মাণে কাজ করবে, আর্থসামাজিক উন্নতি ঘটাবে ইনশাআল্লাহ। যারা ফুটপাতে ব্যবসা করছেন, আমরা দেখলাম পতিত সরকার খেয়ে ফেলেছে, পরবর্তীতে বিভিন্ন মানুষ বিভিন্ন নামে চাঁদাবাজি করছে। আমরা সুস্পষ্ট বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান স্পষ্ট নির্দেশ দিয়েছেন, এই ধরনের কাজ যারা করছে তথা আমাদের বন্ধু সকল সংগঠন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান সাহেব বলেছেন, তাদের দলীয় কর্মী যদি চাঁদাবাজি করে তাহলে তাদের ব্যাপারে তাদের উদ্যোগ নিতে, শাস্তি দিতে। আমি প্রশাসনকে লক্ষ্য করে বলতে চাই, বাংলাদেশের সর্ববৃহৎ দুটি দলের নেতৃবৃন্দ যদি এই চাই, 18 কোটি মানুষ যা চায়, তাহলে কেন চাঁদাবাজদের গ্রেপ্তার করা হচ্ছে না? কেন ব্যবসায়ীরা ব্যবসা করতে পারছে না? কেন আজ শহীদ আসিফ, শহীদ আলভি, শহীদ এই অগণিত শহীদদের খুনিরা আজকে কেন মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে? কেন তাদের গ্রেপ্তার করা হচ্ছে না? যদি গ্রেপ্তার না করেন, সময় আসবে আদালতে কাঠগড়ায় আপনাদেরও দাঁড়াতে হবে। 18 কোটি মানুষ যদি এগিয়ে আসে, আপনারাও জবাবদিহি করতে হবে। তাই ইন্টারিম গভর্নমেন্টকে লক্ষ্য করে বলতে চাই, মানুষের ভাষা বোঝার চেষ্টা করুন, মানুষ যা চায় সেগুলো করুন, খুব বেশি লেন্দি করবেন না। যতটুকু সংস্কার দরকার সংস্কার করুন, দ্রুত নির্বাচনের শিডিউল দিন এবং নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। সেই সাথে আমরা একথাও বলতে চাই, ফ্যাসিস্ট সরকারের যারা প্রেতাত্মারা আছেন তাদেরকে বলে দিতে চাই সকল ষড়যন্ত্র বন্ধ করুন, দেশের অস্থিতিশীলতা বন্ধ করুন, তা না জাতি আপনাদেরকে ক্ষমা করবে না। আসুন, বাংলাদেশ জামাত ইসলামীর আজকের এই কর্মী সম্মেলনে আসার জন্য সবাইকে ধন্যবাদ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু।